আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বিশ্বের এমন ৫টি দেশ সম্পর্কে যেখানে মানুষ বেশি দিন বাঁচে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের আকর্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন এই দেশগুলোর মধ্যে আপনি একটি দেশেও গিয়েছেন কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। স্বীকার করুন বা না করুন, দীর্ঘকাল বেঁচে থাকা একটি স্বপ্ন যা আমাদের প্রায় বেশিরভাগ মানুষেরই থাকে। যদিও মানবজাতি এখনও তারুণ্যের ফোয়ারা এবং জীবনের চূড়ান্ত অমৃত আবিষ্কার করতে পারেনি। আমরা সেই দেশগুলির দিকে নজর দিয়েছি যেখানে লোকেরা সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে। বিশ্বের নীল অঞ্চল হিসেবেও পরিচিত এই স্থানগুলির আদর্শ জীবনধারা, স্বাস্থ্যসেবা সুবিধা, সামাজিক সুস্থতা অন্যান্য কারণগুলির দুর্দান্ত উদাহরণ হিসেবে কাজ করে যা বেশিরভাগ দেশগুলি অর্জন করতে চায়। যে কোনো কিছুর চেয়েও এই দেশগুলিতে এমন জায়গা হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। এই ভিডিওতে এমন জায়গাগুলির দিকে নজর দেওয়া হয়েছে যেখানে লোকেরা সবচেয়ে বেশি দিন বাঁচে, কিন্তু জেনে নেব কিভাবে। প্রথমেই রয়েছে দক্ষিণ কোরিয়া। বিশ্বাস করুন বা না করুন, দক্ষিণ কোরিয়া হলো সেই জায়গা যেখানে মানুষ এখনও পর্যন্ত সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে। প্রকৃতপক্ষে দেশটি ইতিমধ্যেই প্রথম দেশ হওয়ার রেকর্ড তৈরি করেছে যেখানে মানুষের গড় আয়ু 90 বছর, সাম্প্রতিক একটি গবেষণা অনুসারে। এছাড়াও দেশটির একটি শক্তিশালী এবং ক্রমবর্ধমান অর্থনীতি রয়েছে যা পশ্চিমা দেশগুলির তুলনায় মানুষের জন্য উন্নত স্বাস্থ্যসেবা এবং বাসিন্দাদের জন্য নিম্ন রক্তচাপের মতো অন্যান্য কারণগুলির দ্বারা পরিপূরক হিসেবেও পরিচিত। এর পাশাপাশি কোরিয়ানদের এমন একটি ডায়েট রয়েছে যা প্রচুর হজমযুক্ত খাবার বলে জানা গেছে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে, ক্যান্সার এড়াতে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যখন সামাজিক কারণগুলির কথা আসে, দক্ষিণ কোরিয়ার নাগরিকদের একটি বৈধ মানসিকতা রয়েছে বলে জানা যায়। দ্বিতীয় স্থানেই রয়েছে সিঙ্গাপুর। পর্যটকদের মধ্যে ইতিমধ্যেই জনপ্রিয় একটি দেশ। সিঙ্গাপুর ধীরে ধীরে বসবাসের জন্য একটি দুর্দান্ত জায়গা হয়ে উঠেছে। তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করছে। সিঙ্গাপুরে গড় আয়ু 83 বছর, যা দেশের সর্বকালের সর্বোচ্চ। এর পেছনে একটি প্রধান চালিকা শক্তি হল দেশের অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা।
এছাড়াও স্বাস্থ্য সচেতন শহুরে জনসংখ্যার একটি ক্রমবর্ধমান সংস্কৃতি রয়েছে, যা জিমে যাওয়া বা পাবলিক পার্কে ব্যায়াম করার মতন স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে মানিয়ে নিতে পছন্দ করছে। সরকার নিজস্ব উদ্যোগে এই প্রবণতাকে আরও সহায়তা করছে। উদাহরণস্বরূপ, সম্প্রতি সিঙ্গাপুরে একটি পাবলিক পার্কের মধ্যে তার প্রথম গার্ডেন খুলেছে, যা মানসিক চাপ কমাতে এবং মানসিক সুস্থতার উন্নতির জন্য ডিজাইন করা হয়েছে। এই সবের সাথে যোগ করা হলো যে সিঙ্গাপুরে সর্বনিম্ন শিশু এবং মাতৃমৃত্যু হারের একটি থাকার জন্য এই জায়গা তাদের করে দিয়েছে। জাপান। জাপান এমন একটি স্থান যা সর্বদা দীর্ঘ জীবনের সাথে জড়িত। আমরা বেশিরভাগই জানি যে জাপানিরা দীর্ঘজীবী হয় এবং এই ধারণাটি জাপানের ক্ষেত্রে 83 বছর। জাপানের একটি দুর্দান্ত জীবনযাত্রা রয়েছে। যদি আপনি একজন ভ্রমণকারী হন যিনি এখানে কিছু সময়ের জন্য প্রবাসী হওয়ার পরিকল্পনা করছেন, তবে মনে রাখবেন যে শুধুমাত্র প্রধান জিনিসটি আপনাকে ভাষা শেখার উপর ফোকাস করতে হবে, কারণ আপনি একবার সেই বাধা অতিক্রম করলে জাপানে আপনার জীবন একদম মহান হয়ে উঠবে। স্পেন যদিও একটি আশ্চর্যজনক উদ্ঘাটন, কিন্তু স্পেনের জীবন প্রত্যাশিত 82 বছর, যা জাপানের মতোই ভালো। স্প্যানিশ জনসংখ্যার দীর্ঘ জীবনের জন্য কৃতিত্ব ভূমধ্যসাগরীয় খাদ্যকে দেওয়া হয়, যা হৃদয় স্বাস্থ্যকর জলপাই তেল, শাকসবজি এবং ওয়াইনের দ্বারা প্রভাবিত। যাই হোক, একটি বিশেষ আছে, চলুন জেনে নিই সেই গোপন জিনিসটি কি। স্প্যানিশ জনসংখ্যার দীর্ঘজীবনে অবদান রাখে। এটি যতটা সুন্দর শোনায়, স্পেনের সিয়াস্তাকে এত গুরুত্ব সহকারে নেওয়া হয় যে এমনকি কাজের সংস্কৃতিতেও সেই অনুযায়ী সামঞ্জস্য করা হয়। আধা ঘন্টা মধ্যাহ্নভোজের বিরতির পরিবর্তে স্প্যানিশরা সাধারণত 2 থেকে 3 ঘন্টার বিরতি পায়। দীর্ঘ বিরতি লোকেদের একটি রেস্টুরেন্টে বা তাদের পছন্দের যে কোনো আরামদায়ক জায়গায় দীর্ঘ সময়ের জন্য তাদের পছন্দের খাবার খেতে দেয় এবং খাবার হজম করার জন্য নিজেদেরকে পর্যাপ্ত সময় দেয়। এইভাবে একটি স্বাস্থ্যকর জীবনের দিকে পরিচালিত হয়। এছাড়াও স্প্যানিশ লোকেরা আরও সক্রিয় বলে পরিচিত। তাদের বাসস্থানগুলি দোকান, রেস্তোরাঁ এবং অন্যান্য সুবিধা কাছাকাছি এবং তাই তারা পরিবহন পরিষেবা পাওয়ার চেয়েও হাঁটা পছন্দ করে। সুইজারল্যান্ড। একজন ভ্রমণকারী সুইজারল্যান্ডে একজন প্রবাসী হতে বলুন, তিনি সম্ভবত আনন্দে লাফিয়ে উঠবেন। সত্য যে এটি সেই দেশগুলির মধ্যে একটি যেখানে লোকেরা দীর্ঘকাল বেঁচে থাকে, এই প্রস্তাবটিকে আরও আনন্দদায়ক করে তোলে। এই দেশের মানুষের গড় আয়ু 81। সুইজারল্যান্ড ইউরোপের অন্যতম ধনী দেশ। উচ্চমানের স্বাস্থ্যসেবা, শক্তিশালী ব্যক্তিগত নিরাপত্তা এবং সুস্থতা বোধের জন্য তার দীর্ঘজীবনের পরিবেশের জন্য কৃতিত্ব নেয়। এছাড়াও কিছু গবেষণা প্রকাশ করেছে যে দেশটির জল এবং দুগ্ধজাত খাবারের উচ্চ গ্রহণ এই জনসংখ্যার আয়ু বাড়িয়েছে।
এছাড়াও সুইজারল্যান্ড সবসময় সত্যি কেরিয়ার ভিত্তিক এবং দেশটির মনোরম গন্তব্যস্থল জুড়ে কিছু সেরা উইকেন্ড গেটওয়ে অফার করে প্রবাসীদের জন্য, একটি দুর্দান্ত কর্মজীবনের ভারসাম্য অফার করে। যদিও এই তালিকায় কিন্তু প্রথম পাঁচে জায়গা হয়নি আমাদের দেশ ভারত এবং প্রতিবেশী বাংলাদেশের।